ইজিপশিয়ান নাইট এবং ইফতার ডিনারটা আমরা সেম প্রাইসে রেখেছি। এখানে কোনো প্রাইসের হেরফের হচ্ছে না। আমরা যেই প্রাইসে আমাদের এখন পর্যন্ত আমরা যেই ইফতারের আয়োজন করছি, ইফতার কাম ডিনার, ঠিক সেই প্রাইসেই আমরা ইজিপশিয়ান নাইটটি আমাদের যারা গেস্ট আসছেন তারা উপভোগ করতে পারবেন। এবং সেই সঙ্গে এই buy one get two get three প্রায় 21টি ব্যাংকের এই অফার তো আছে। আমাদের সাথে এবার আমাদের এয়ারলাইন্স পার্টনার এয়ার এশিয়া। তো এবছর যারা আমাদের এখানে এই ইফতার এবং ডিনার গ্রহণ করবেন তাদের জন্য একটা আকর্ষণীয় র্যাফেল ড্রয়ের পুরস্কার আছে। তারা এর মধ্যে থেকে একজন সৌভাগ্যবান ব্যক্তি ঢাকা, মালয়েশিয়া ঢাকার এয়ার টিকিট বিজয়ী হবেন। আর আমরা এবছর ইজিপশিয়ান নাইট এবং যে ইয়েটা, এটা একটু স্পেশালভাবে আমরা প্রমোশন করব। আমরা আশা করছি যে আমরা যেদিন শুরু করব তথাপি 13ই মার্চ, সেদিন আমাদের যে স্পেশাল যে ইজিপশিয়ান থিমে যে ডেকোরেশন, সেটা আমাদের কাফে বাজারে বেসিকলি আমরা করব এবং সেটি আমরা একটা ইনোগ্রেশন সেশনও থাকছে, যেখানে আমাদের ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার আমরা যারা আছেন, আজকে যারা উপস্থিত আছেন, তা আমরা আশা করছি সেদিনও আপনারা থাকবেন। আমাদের ইজিপশিয়ান অ্যাম্বাসেডার সহ বিভিন্ন দেশের অ্যাম্বাসেডার এবং আমাদের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে আপনাদের মিডিয়া আমরা আশা থাকবে বলে আমরা আশা করছি। আমরা ওই দিন এটি ইনোগ্রেশন করব। আর আমরা স্পেশাল কিছু ডেকোরেশন করব ইজিপশিয়ান থিমের উপর বেস করে। আর আমরা আশা করছি আপনাদের এই যে ইজিপশিয়ান থিমের যে খাদ্য যেগুলো আমি বললাম, সেগুলি আপনারা পছন্দ করবেন। আমার সঙ্গে আমাদের যে দুজন শেফ আছেন, ওনারা basically they are speaking Arabic. তো ওনাদের কাছে ডেফিনেটলি যদি প্রশ্ন থাকে, আমাদের I will request Mister Kazi, he will translate in English or Bangla. ওনারা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিবেন। সো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আমাদের প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাইদেরকে এবার প্রশ্ন উত্তর শেষ।
এছাড়াও আমাদের যে egypt, যে আমাদের ঢাকা এম্বাসি আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আসলে বেসিকলি ওনাদের মাধ্যমেই আমরা মানে ইয়ে করে নিয়ে এসেছি। সো সেটাও একটা টাইমিং ছিল, ওনাদেরও আসার একটা ব্যাপার ছিল, টাইমিংটা ওনাদের সঙ্গে আমাদের মিলানো ব্যাপার ছিল। আর যেটা আমাদের ডিরেক্টর অফ এফএমবি বলেছেন যে আসলে আমরা চেয়েছি সবচেয়ে মানে মেইন টাইমটাকে আমরা আমাদের এই ইজিপশিয়ান নাইটটা করার জন্য, যাতে আমাদের যারা মেইন গেস্ট আছেন তারা এটা ওই সময়টা বেশি উপভোগ করতে পারে।
যদি আগে থেকে প্রোগ্রামটা নিতেন, আমার মনে হয় যে আগে থেকে যদি অ্যাডভার্টাইজিংটা দিতেন তাহলে 13 তারিখেই করতেন, সমস্যা নাই, কিন্তু আগে থেকে যদি এই আজকের এই কনফারেন্স যেরকম করলেন, আগে রমজান আগে থেকে শুরু করতেন, আপনাদের ইয়েটা আরো ভালো হতো আমার মনে হয়।
আচ্ছা, না, আপনাকে আপনার অবশ্যই আপনার ইয়েটার জন্য অনেক ধন্যবাদ। আমরা আসলে চেয়েছিলাম যে আমাদের যে শেফরা এখানে আসার পর তাদের নিয়ে আপনাদের সামনে আসলে উপস্থাপন করা। আসলে ওনাদের সাথেও আপনাদের, যেহেতু ওনারা ফরেন শেফ, ওনারা গত পরশু এসছেন, তো ওনাদের সাথে আপনাদের একটা পরিচয় করার একটা দেওয়ার একটা বিষয় ছিল। সে কারণে আসলে আর আজকে আসলে আপনাদেরকে এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানানোর যে মেইন বিষয়টি, যে আমরা চাই যে আপনাদের মাধ্যমে এই আমাদের এই যে ইজিপশিয়ান নাইট, এটা আপনাদের মাধ্যমে ছড়িয়ে যাবে। এবং I am sure আপনারা আজকে অনেকেই এখানে এসেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত, আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করছি যে আপনাদের মাধ্যমে আমাদের এই যে ক্ষুদ্র প্রয়াস, এই যে এই ইজিপশিয়ান নাইট এবং ইফতার ডিনার যেটা আমরা ফিচার করছি, এটা আপনাদের মাধ্যমে আমাদের যারা গেস্ট আছেন তাদের কাছে ভালোভাবে পৌঁছে যাবে, সুন্দরভাবে পৌঁছে যাবে। Thank you.
আসসালামু আলাইকুম। আমার নাম শহীদুল ইসলাম খোকন, আমি দৈনিক মাতৃভূমি খবর পত্রিকা স্পেশাল করেসপন্ডেন্ট। আমি অত্যন্ত আনন্দিত যে রমজানের বিশেষ মিশরীয় প্রাচ্যের খাবারের মহোৎসব যে ফিচারিং বুফে ইফতার বলুন বাই বুফে ডিনার প্যান প্যাসিফিক সোনারগাঁ করতে যাচ্ছে, এটাকে আমি স্বাগত জানাই। তো আমার একটা প্রশ্ন হলো যে আমরা দেখতে পেয়েছি যে অনেক সময় দেখা যায় খাবারের দাম বেশি রেখে একটা কিনলে একটা ফ্রি বা দুইটা কিনলে তিনটা ফ্রি দেখা যায়। এই ক্ষেত্রে আপনাদের প্রাইজে যে ইয়েটা করেছেন, এটা আপনারা কোনো ধরনের সামঞ্জস্য আছে কিনা বা এটা করার সম্ভাবনা আছে কিনা বা যারা ক্রেতা আছেন তারা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা, বেসিক্যালি আপনারা দেখেছেন যে আমরা ঢাকা শহরে এই মুহূর্তে যতগুলি 5 স্টার চেইন হোটেল আছে, আমি যদি ইফতার কাম ডিনারের বলি, আমাদেরটা ৬,৯৫০ টাকা সবচেয়ে রিজনেবল। এবং আমাদের যে অন্যান্য চেইন হোটেলগুলো আছে আপনারা সবাই জানেন, তাদের প্রাইস কিন্তু অনেক হাই। আর এটা আমরা রমজানের শুরু থেকে যে প্রাইসটি রেখেছিলাম, আমাদের যেহেতু আমরা বলেছি যে আমাদের এই বছর আমরা আমাদের যারা ইফতার রমজান ইফতার রাখছেন এবং এটা এই ফেস্টিভ্যালে আসবেন, তাদের জন্য কোনো প্রাইস আমরা ইনক্রিজ করি নাই। যেই প্রাইসটা আমরা ইফতারের রোজার শুরু থেকে, প্রথম রোজার থেকে আমাদের যেটি ছিল, আমরা এই পুরো ফেস্টিভ্যাল এবং এই মাস শেষ পর্যন্ত আমরা সেটাই রাখবো। আমরা এর জন্য কোনো স্পেশাল, যদিও অনেক অনেক নতুন নতুন varieties of Egyptian food delicacy আপনাদের সামনে থাকবে, কিন্তু আমরা কিন্তু কোনো প্রাইস ইনক্রিজ করব না। এটি হচ্ছে আমাদের ইয়ে। বাট এটার সাথে যাতে আমাদের যারা গেস্টরা আছেন, যারা ক্রেতারা আছেন, তাদের সুবিধার জন্যই কিন্তু এই ব্যাংকগুলোর সাথে আমাদের পার্টনারশিপ আছে। এই কারণে কিন্তু একটির দাম দিয়ে মানে চারজন।
বেসিক্যালি কি ব্যাংক বা এই প্রোভাইডটা কিনলে একটা ফ্রি, এটা কারা প্রোভাইড করতেছে? আপনারা প্রোভাইড করতেছেন নাকি ব্যাংক প্রোভাইড?
আমরা আমাদের বেসিকলি যারা এখানে 21টা ব্যাংক আছে তাদের ক্রেডিট কার্ড আছে এবং সেই নির্দিষ্ট ক্রেডিট কার্ডে তারা হয়তো একটি প্রাইস আমাদেরকে দিচ্ছেন, কিন্তু তিনজন বা চারজন যেসব ব্যাংকের সঙ্গে নির্দিষ্ট ব্যাংকের সঙ্গে নির্দিষ্ট অফার আছে সেখানে তারা একটি দাম দিয়ে তিনটি চারটি দুইটি যেটা হোক সেটা খাচ্ছে, সে কিন্তু প্রাইস কিন্তু সে একটি দিচ্ছে। সো আপনারা বুঝতে পারছেন যে এটা আমরা গেস্টদেরকে আমরা যতটুকু সম্মান, যতটুকু প্রাইস একেবারে মিনিমাম রেখে আমরা গেস্টদেরকে এই সুবিধাটি দিতে যাচ্ছি। আর রমজান আমাদেরকে সংযমের মাস, আমরা সেটাকে সবসময় ধারণ করি এবং আমরা মনে করি যে আমাদের এই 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 উৎসবে এসে আমরা সেটির প্রতিফলন হবে।
সংযমের মাস।
আসসালামু আলাইকুম। আমার নাম জোবায়েদ সৈকত, আমি দৈনিক স্বদেশ প্রতিদিন পত্রিকাতে কাজ করি। আসলে আপনাদের খাদ্যের যে সমাহারে বৈচিত্র্যতা আনতে চাচ্ছেন আপনাদের আমাদের খাবারের রুচির পরিবর্তনের সাথে সাথে আমার একটু জানা ছিল ওনাদের কাছে যে ওনাদের কাছে কি কোনো বাংলাদেশের যে জাতীয় মাছ নদীগুলোর মাছগুলো রয়েছে, আমাদের লোকাল নদীর মাছগুলো রয়েছে, এগুলো নিয়ে কোনো রকম ফিশের আইটেম ওনাদের করার মতো পরিকল্পনা আছে কিনা, যেটা আমাদের খাদ্য রুচির সঙ্গে একই সাথে আমাদের সাশ্রয়টাও করবে। তো এমন ধরনের কোনো যদি ওনাদের রেসিপির চিন্তাভাবনা থাকে সেটা একটু কাইন্ডলি আমাদের সাথে শেয়ার করবেন।
আমি বলব,
একটু ওদের সঙ্গে কথাবার্তা।
আমাদের শেফ এসেছেন egypt থেকে, কিন্তু এখানকার যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে, র মেটেরিয়ালস সবগুলো দেশীয়। ওনারা ওনাদের থেকে যে অথেন্টিক কিছু ইনগ্রিডিয়েন্ট রেসিপি আছে ওগুলো নিয়ে এসেছে egypt থেকে, বাট র মেটেরিয়ালস অলমোস্ট এখান থেকে, যেটা আমাদের দেশীয় পণ্যকে অথেন্টিক ইজিপশিয়ান কুলিনারি স্টাইলে এটা পাকানো হবে, কিন্তু প্রোডাক্ট আমাদের পাকানো হবে তাদের স্টাইলে, অ্যারাবিয়ান স্টাইলে অথবা অথেন্টিক ইজিপশিয়ান স্টাইল। আমাদের যে ফিশগুলো আছে, মোস্ট অফ ফিশ হলো উইথ বোন, যেখানে সাধারণত মধ্যপ্রাচ্যীয় গেস্টরা তারা ফিলে যেটা উইদাউট বোন খেয়ে থাকে। তো আমরা আমাদের এই লোকাল সি ফিশগুলোকে আমাদের শেফ আছেন, আমাদের একজন শেফ মিস্টার জিয়াউল ইসলাম, ওনার টিম ওইগুলোকে ফিলে করে উইদাউট বোন করে আমাদের শেফদেরকে সাপোর্ট দিবে, যেটা আমাদের লোকাল ইনগ্রিডিয়েন্ট, লোকাল আইটেমগুলো ইন্টারন্যাশনাল ওয়ে এটা কুকিং করা হবে, অর্থাৎ local product will be cooking on the international method. Thank you.
আপনাদের এই প্যাকেজগুলো কি এই যে রমজানে অনেকে তো পার্টি করে, পার্টিতে মনে করেন 200 লোক হয়, 100 লোক হয়, এরকম পার্টি থেকে এই সুবিধাটা পাবে?
বেসিক্যালি আমাদের এই ফ্যাসিলিটিসটুকু আমাদের রেস্টুরেন্টে, পার্টিগুলো আমাদের মিটিং রুমগুলোতে এবং বড় রুমগুলোতে হয়ে থাকে। কিন্তু যদি গ্রুপ গেস্ট হয়ে থাকে, যেমন 10 জন, 20 জন, 30 জন, 50 জন, ইভেন 100 জন, তারা যদি আসতে চায় আমাদের বুকিং ফ্যাসিলিটি আছে। তারা যে অফারটা আমরা সবার জন্য রেখেছি ওনার জন্য আছে, বাট ওনাদেরকে তত পরিমাণ কার্ড নিয়ে আসতে হবে ট্রানজ্যাকশন করার জন্য। যেমন অনেকগুলো ব্যাংক আছে, একটা কার্ডে দৈনিক একবার ট্রানজ্যাকশন করা যায়। তো একবার ট্রানজ্যাকশন যদি উনি করতে চায় আর ওনার ওই পরিমাণ কার্ড ওনার কাছে থাকে, তাহলে এই ফ্যাসিলিটিসগুলো আমাদের এখানে অ্যাভেল করতে পারবো। আমাদের রেস্টুরেন্ট আমরা 4টা নতুন রেস্টুরেন্ট ওপেন করেছি। আমরা মনে হয় আত্মবিশ্বাসের সাথে বলতে পারি সারা বাংলাদেশে আমরাই এই রমজানের সর্বোচ্চ বিজনেস করতেছি এবং সর্বোচ্চ রেস্টুরেন্টে গেস্টের ফিডব্যাক পাচ্ছি। আপনারা জানেন যে আমাদের রেস্টুরেন্টগুলোতে যদি অনেকগুলো টিভি চ্যানেল কভারেজ করেছে প্রথম দিন থেকে আজ পর্যন্ত, হোল ল্যাম্ব ওজি থেকে lamb shank, roasted lamb, Arabian, 150 থেকে 60টা ডিশ আমাদের বুফেগুলোতে ফিচারিং করা হয়। সো that এখানে যে বিজনেসটা not only for making the money, is about the trust. সোনারগাঁকে সবসময় আমাদের ক্লায়েন্টরা বিশ্বাস করেছে, সে বিশ্বাসে আমরা মূল্য রাখতে চাই এবং যার কারণে আমাদের অনারেবল জিএম স্যার বলেছে যে আমরা দাম বাড়াইনি। রমজান যে সংযম এবং ত্যাগের মাস, সেই দিকে লক্ষ্য রেখে আমরা আমাদের এক্সপেট্রিয়েট শেফ আনতে এবং তাদের সম্পূর্ণ খরচ বহন করতে যে কস্ট আছে আমরা নিয়ে নিজেরা বহন করে আমরা সেম প্রাইসটা রেখেছি। আমাদের অতিথিরা যেন তাদের ফুল অফ স্যাটিসফ্যাকশান নিয়ে আমাদের ডাইনিংটা উপভোগ করতে পারে। Thank you.
আমাদের শেফদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমরা দোভাষীর মাধ্যমে বলতে পারবো আর কি। যদি কোনো প্রশ্ন ওনাদের কাছে থাকে you can ask, ওনারা তো আরবিতে বলবেন, আমরা ট্রান্সলেট করে দেবো।
আচ্ছা, আমি আলী হাজির বলছি, লঙ্কা বিজনেসের সাথে কাজ করি। আমার প্রশ্ন বা মতামত যেটাই বলি, আমরা জানি যে পর্যটন খাতে যদি বলি লোকাল ট্যুরিস্ট বা ফরেন ট্যুরিস্ট, সেক্ষেত্রে খাদ্যের একটা বিষয় থাকে। আমরা অনেকে মিশর বা মরক্কোতে ঘুরতে যাই, আবার দেখতে যাই, পাশাপাশি খাবার বিষয়টা গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা লোকাল যে পর্যটক, আপনাদের যে উদ্যোগ, আমার মনে হয় যে এটাতে কি কোনো ট্যুরিস্ট আকর্ষণ অথবা ফিউচারে এটাতে কোনো প্রভাব ফেলবে কিনা। আমার মনে হয় যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা ইভেন্টে বলা যায়, আসলে আমরা এটা ঢাকা দেখতেছি লোকাল, কিন্তু এটা ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম মতন, যেহেতু এটা বাইরে থেকে অনেকে আসছেন এবং তাদের সেবা আমরা দেখতে পারবো ভবিষ্যতে। তো আমার মনে হয় যে ভবিষ্যতে যদি আপনারা এই ধরনের চিন্তা রাখেন যে ট্যুরিস্টের যেটা আমরা বলি ওইটা আর কি। ধন্যবাদ।
আপনারা জানেন যে এই ফেস্টিভ্যাল উপলক্ষে আমাদের হোটেল কর্তৃপক্ষ অ্যারাবিয়ান যতগুলো কমিউনিটি আছে, ইভেন ইজিপশিয়ান কমিউনিটি, যতগুলো অ্যারাবিয়ান গালফে যতগুলো ডিপ্লোম্যাট আছে এবং তাদের কমিউনিটি আছে, সবাইকে ইনভাইট করা হয়েছে এবং সবাইকে আমাদের পাবলিক রিলেশন ডিপার্টমেন্ট থেকে মেসেজ দেওয়া হয়েছে যে এরকম একটা ইন্টারন্যাশনাল ফুড ফেস্টিভ্যাল হতে যাচ্ছে, আপনারা আপনাদের কমিউনিটি, আপনাদের ফ্রেন্ডস, রিলেটিভ যারা আছে তারা সবাইকে নিয়ে এসে আমাদের এখানে উপভোগ করার জন্য। সো that এটা শুধু আমাদের মিশরীয় ফুডকে যেমন তুলে দেওয়া হয়েছে আন্তর্জাতিক একটা অঙ্গনে, তেমনি আন্তর্জাতিক অঙ্গন থেকেও আমাদের লোকাল কমিউনিটিকে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বলতে
আচ্ছা, আমাদের আর কোনো যদি প্রশ্ন না থাকে তাহলে আমি একটু রিকোয়েস্ট করব আমাদের egypt থেকে আগত আমাদের যে শেফ, ওনারা প্রেস আমাদের এই স্পেশাল রামাদান স্পেশাল ইজিপশিয়ান নাইটসের উদ্দেশ্যে আমাদের কিছু মেসেজ দেবেন আমাদের অতিথিদের উদ্দেশ্যে এবং প্যান প্যাসিফিক সোনারগাঁও উদ্দেশ্যে।
আল খালিফা,
So requesting Mister Ramadan first to say something about the event.
হ্যাঁ, মাইকটা টেনে দেন।
Rama Al Ramadan, Ramadan is here
Ramadan.
Ramadan,
Al
Khalifa.
Mister Ramadan and Mister Al Khalifa.
So
Mister Khalifa, please, if you want
Okay.
Mr.
to say something.
আচ্ছা, Mr. Khalifa.
সামনে টেনে দেন।
আপনার
This is Mr. Khalifa, he will tell.
Okay. السلام عليكم ورحمة الله وبركاته. اسمي علاء خليفة من شمال الجيزة، من القاهرة، موجود معاكم النهاردة إن شاء الله بإذن الله، وعلى مدار لحد يوم 23 مارس بإذن الله هنقدم لكم أكلات من قلب المطبخ المصري، إن شاء الله تنال رغباتكم وإعجابكم. هنقدم مجموعة كبيرة جدا متنوعة من الطواجن ومن المحاشي ومن المشويات ومن المقبلات ومن السلطات. يعني إحنا عارفين ان رمضان بيحب اللمة، وعارفين ان حضراتكم جميعا حتى اللي مش عرب بيحبوا الأكلات المصرية، وإحنا موجودين معاكم هنا ان شاء الله بإذن الله من يوم 13 لحد يوم 22 مارس عشان نقدر نقدم لكم كل اي حاجة انتوا شفتوها ونفسكم فيها هتلاقوها موجودة هنا ان شاء الله بإذن الله في قلب داكا بنجلاديش. وكل عام وأنتم بخير ورمضان كريم.
Thank you.
رمضان.
হ্যাঁ, আচ্ছা, বলুন বলুন, আপনি এটা ট্রান্সলেট
ট্রান্সলেট দরকার নেই, আর ট্রান্সলেট করার দরকার নেই।
একটা বলেন, আপনি একটু পরে বলে দিন দু চার।
জি না sir, now Mister Ramadan Ahmed.
Mister Ramadan.
Mister Ramadan.
السلام عليكم.
السلام عليكم، كل عام وأنتم بخير. معاكم الشيف رمضان أحمد من مصر. أنا حابب إن أنا أتكلم عربي عشان أنا بمثل دولتي مصر، ويشرفني إن أنا تمت دعوتي لزيارة الفندق هنا وإحياء المائدة الرمضانية ونقل التراث المصري إلى داخل فندق بانسي جاردي ببنجلاديش. وبشكر الحضور وبشكر إدارة الفندق، ويشرفنا إن شاء الله وربنا يعيننا إن إحنا نقدر نقدم لكم أشهى الأطباق المصرية ونوصل التراث المصري في أكلاتنا الجميلة لشعبنا الجميل وأخونا شعب بنجلاديش. وإن شاء الله رب العالمين ربنا يوفقنا ونكون عند حسن ظنكم. إحنا ممكن لو حابين نتكلم عن الأكل المصري، فإحنا من أشهر البلاد تنوعا في الأكل، واجتزنا أكتر الشعوب، لأن إحنا كل دول العالم بتحب دايما تزور مصر، لأن معالمنا السياحية جميلة وبلدنا جميلة وكل الناس بتحب دايما تزور مصر. فلو حابين إن أنا مثلا أتكلم عن الأكلات المصرية وأشهرها، الطبق العربي اللي موجود في كل مكان وكل دول العالم دلوقتي طبق الكشري، ما فيش حد بيقدر يستغنى عنه. 99.9% من شعب مصر لازم كل يوم دي وجبة أساسية، كل يوم في وجبة كشري. مبيعاته عالية جدا، تعتبر أعلى تقييما بالنسبة لحجم المبيعات. لو السفرة أو الطبلية البلدي الشرقي الجميلة اللي بنقدمها في جميع أنحاء العالم، بنقدم طبلية مصري، مائدة إفطار مصري شهي جدا، تتكون من الرز المصري الجميل، لحوم بجميع أنواعها، دجاج بجميع أنواعه، سمك بجميع أنواعه. بنقدم شرب مختلفة عن اللي موجودة في أنحاء العالم. بنقدم الخضار المصري اللي يعتبر مش موجود في أغلب دول العالم إلا منبته وأصله عندنا في مصر. ملوخية مشهورة جدا في جميع دول العالم العربي والعالم الأجنبي. لو حبينا نتكلم عن مدننا السياحية، هي مكتظة دايما بكل الموائد الرمضانية الجميلة، وبيتم دعوة جميع أنحاء العالم والناس الجميلة المسلمين وغير المسلمين لحضور دايما الإفطار عندنا في مصر. وبنقدم تراثنا المصري لخدمتكم، وإحنا تحت أمركم، وكل سنة وأنتم طيبين. شكرا لكم.
শুক্রিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওনাদের দুজনের বক্তব্যকে সংক্ষিপ্ত আকারে একটু সামারি করে দিচ্ছি। তো তারা বলছে, we are greatly honored and privileged and delighted to be the part of this one of the most international event is going to be held at Panfish Sonargaon, Dhaka from 13 to 23 March 2025. During this event, both of us will cook the authentic Egyptian food, including the kabsa, shish tawook, shish kebab, kofta kebab, lamb kebab, and with all kinds of Arabic dishes like Balasham, Konafa, Basbousa, Omali, and hummus, Motabel, Tabulak, wine leaf, kibba, including all these dishes from 13 to 23 all day during the iftar time will be served to the iftar buffet. And they have expressed their heartfelt gratitude to our hotel and our management team and Bangladesh government for welcome them on the most prestigious event in this hotel. And they have expressed their satisfaction being a Muslim, and they have came to Bangladesh to serve during the Ramadan time, and they have said they will keep continue this relationship and over. Thank you.
আমাদের যদি আর যদি কোনো প্রশ্ন থাকে না থাকে তাহলে বোধহয় আমরা আজকে আমাদের এই প্রেস কনফারেন্সটি শেষ করব। আমি আবারও হোটেলের আমাদের ম্যানেজমেন্টের তরফ থেকে, আমার নিজের তরফ থেকে এবং আমাদের যে শেফ আসছেন তোমার তরফ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করব যে আজকে এই সংবাদটি এবং আমাদের যে আপকামিং যে 13 March to 22nd of March এই যে Egyptian night feature by iftar and dinner, এই বিষয়টি আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের এই ক্যামেরা এবং ইয়ের মাধ্যমে আমাদের যারা আমাদের গেস্ট আছেন তাদের কাছে আপনারা এটা সুন্দর করে পৌঁছে দেবেন এবং আশা করি আপনাদের এই রমাদান ভালো যাচ্ছে এবং সামনে ঈদ আসছে। আমি আবারও সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আর এই সময় রমাদানে আবারও মোবারকবাদ জানাই এবং পরিশেষে রমাদানুল মোবারক। ধন্যবাদ।